আজকের টপিক সবার মুখে হাসি, সমগ্র শিক্ষা মিশনের বঞ্চিত কর্মীদের ভাতা বৃদ্ধি কবে? আজকেই সমগ্র শিক্ষায় দুটি বড় কর্মসূচি এবং আজকেই বিকাশ ভবন থেকে নেতৃত্বরা সরাসরি ভাতা বৃদ্ধির বিষয়ে সুখবর দেবেন। আপনারা সকলে জানেন বিকাশ ভবনে যাচ্ছেন একদল নেতৃত্ব। জিও কবে, ভাতা বৃদ্ধির ঘোষণা হবে কবে, ফাইল কোথায় রয়েছে, সেই ফাইল তারা আজকেও চোখে দেখবেন কিনা, একাধিক প্রশ্ন রয়েছে। এবং সেই সঙ্গে আজ থেকেই ডিইতে DEO তে ডেপুটেশন, কারণ কি, পার্শ্ব শিক্ষকদের যতটুকু কাজ ততটুকুই তারা করবেন। তারা রেমিডিয়াল শিক্ষক, তারা রেমিডিয়াল টিচিং করবেন, পাঁচ দিন স্কুল, একদিন চাইল্ড ট্রেকিং, কুড়িটি ক্লাস, তার বাইরে কিন্তু তারা কোনো কাজ করবেন না। একটা চাপ সৃষ্টি সরকারের উপর। জানেন আপনারা দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল এবং তার সমস্ত কাজের বোঝা চাপছে এসএসএম কর্মীদের উপর। এবং সেখান থেকে অব্যাহতির জন্য বা সেখান থেকে একটা চাপ সৃষ্টি বলতে পারেন, যাতে করে ফাইল কার্যকর করা হয় দ্রুত, তার জন্যই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে আজ থেকেই প্রত্যেক জেলা জুড়ে যে কর্মসূচি নেওয়া হয়েছে, প্রত্যেক জেলার ডিইওতে DEO তে তারা তাদের দাবি জানাবেন, তারা কথা বলবেন যে পার্শ্ব শিক্ষকদের আপনারা এই নির্দেশ দিন নিজ মহলে, এসআই অফিসে, স্কুলে, তাদের যতটুকু কাজের জন্য নিয়োগ করা হচ্ছে, তাদের যতটুকু কাজের পারিশ্রমিক দেওয়া হচ্ছে, তার বাইরে কিন্তু তারা কাজ করবেন না বা তাদেরকে কাজ করার জন্য যাতে করে কোনো ধরনের চাপ দেওয়া না হয়। আপনারা জানেন ইতিমধ্যেই এসপিডিকে এবং প্রিন্সিপাল সেক্রেটারিকে সেই দাবিপত্র পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্ব ভগীরথ ঘোষ দিয়ে এসেছেন, তার রিসিভ কপি রয়েছেন। সেই রিসিভ কপি সহ তাদের একটি আবেদন থাকছে, সেই আবেদনপত্র কিন্তু জেলা জুড়ে তারা দিতে চলেছেন এবং আজকেই জলপাইগুড়িতে সেই কর্মসূচির সূচনা হচ্ছে। এবং প্রত্যেক জেলায় কিন্তু DEO তে তারা তারা দাবিপত্র দেবেন, পরবর্তীতে এসআই অফিসেও দেবেন। অর্থাৎ সেখানে তারা একটা বিষয় পরিষ্কার করতে চাইছেন যে জলের দরে ফলের রস পাওয়া যাবে না। পার্শ্ব শিক্ষকদের যতটুকু কাজের জন্য পারিশ্রমিক দেওয়া হয় দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা হাই স্কুলের ক্ষেত্রে, তার বাইরে কিন্তু তারা কাজ করবেন না। ঠিক অপরদিকে আজকেই একটি বড় কর্মসূচি রয়েছে আমরা বঞ্চিত ফোরামের। তারা আজকে বিকাশ ভবনে যাবেন, ঘটা করে চব্বিশ ঘন্টা আগেই প্রচার করা হয়েছে। তারা আজকে বিকাশ ভবনে যাবেন এবং বিকাশ ভবন থেকে ফাইল কোথায় আটকে রয়েছে, ফাইল কেন মুভমেন্ট হচ্ছে না, সেই ফাইলের বর্তমান পরিস্থিতি কি রয়েছে সেই বিষয়ে তারা কিন্তু বার্তা দেবেন এবং তাদের মুখ্য উদ্দেশ্য বার্তা দেওয়া। কারণ ইতিমধ্যে আপনারা খবর পেয়ে গেছেন যে বিকাশ ভবন থেকে লাইভ আসতে চলেছেন আমরা বঞ্চিত ফোরামের নেতৃত্বরা। এখন প্রশ্ন হচ্ছে যে সবার মুখে তাহলে হাসি কি করে ফুটবে? আপনি যে বললেন যে আজকের টপিক সবার মুখেই হাসি, তাহলে এখানে হাসির কি রয়েছে? বন্ধুগণ, যারা রয়েছেন সমগ্র শিক্ষা মিশনের কর্মী, যারা দীর্ঘদিন থেকে বঞ্চিত, তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়েই বলছি সবার মুখে হাসি এই কারণেই আমরা বললাম যে প্রত্যেকটা সংগঠন কিন্তু তাদের ইগোতে অনড় রয়েছেন। প্রত্যেকটা সংগঠনকে যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে আপনারা দেখবেন প্রত্যেকটা সংগঠনেই কিন্তু তাদের সংগঠন বাঁচাতে তারা কিন্তু কর্মসূচি নিচ্ছেন, সংগঠন বাঁচাতেই তারা দপ্তরে ছুটছেন, বার্তা দিচ্ছেন। অপরদিকে যদি আপনারা দেখেন সরকারপন্থী সংগঠন কিন্তু চুপচাপ রয়েছে। সরকারপন্থী সংগঠনের দায়বদ্ধতা বেশি, সরকারপন্থী সংগঠনের উপর দোষারোপ দোষারোপ একের পর এক করা হচ্ছে, কিন্তু তবু তারা সাইলেন্ট রয়েছে, তাদের কোনো হেলদোল নেই। কিন্তু বাকি সংগঠনগুলি কী করছে? এবং হ্যাঁ, বিষয় এটাই যে সবার মুখে হাসি, অর্থাৎ আপনি বঞ্চিত বা আপনারা বঞ্চিত, আপনাদের মুখে হাসি ফুটুক বা না ফুটুক, সংগঠন যারা করছেন, নেতৃত্ব যারা দিচ্ছেন, তাদের মুখে হাসি রয়েছে। তারা প্রত্যেকেই তাদের কর্মসূচি করছেন, প্রত্যেকেই তাদের কর্মসূচিতে তারা অনড় রয়েছেন এবং তাদের কর্মসূচি ভালো কর্মসূচি, এসএসএম কর্মীদের হিতের কর্মসূচি বা তাদের কর্মসূচির মাধ্যমেই দাবি আদায় হবে বা তাদের দাবিপত্রের ভিত্তিতেই বেতন বৃদ্ধির বা ভাতা বৃদ্ধির ঘোষণা হবে, তাদের দাবিপত্রের ভিত্তিতেই ফাইল রয়েছে বিকাশ ভবনে, নবান্নে, অর্থ দপ্তরে, যেখানেই হোক। অর্থাৎ তাদের আবেদনপত্র, তাদের কর্মসূচি সবচেয়ে বড় কথা। অর্থাৎ আপনার মুখে হাসি ফুটুক বা না ফুটুক, সংগঠনের মুখে, নেতৃত্বদের মুখে হাসি কিন্তু ফুটছে। দপ্তরে যাচ্ছেন, দপ্তর থেকে লাইভ, দপ্তরে যাচ্ছেন, দপ্তর থেকে সেলফি, ঠিক আছে, নেতৃত্বরা লাইভ আসছেন, ঝপাঝপ বার্তা দিচ্ছেন, অর্থাৎ তাদের মুখে হাসি রয়েছে। কারো মুখে বাঁকা হাসি, কারো মুখে সোজা হাসি। আপনি বঞ্চিত বা আপনারা বঞ্চিত, আপনাদের মুখে হাসি কবে ফুটবে সেটা কিন্তু আমার জানা নেই। আপনাদের মুখে আদৌ সরকার হাসি ফোটাবে কিনা সেটাও জানা নেই, কারণ হাসি ফোটাবে সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী যতদিন না পর্যন্ত জিও ঘোষণা করছেন, ভাতা বৃদ্ধির স্যালারি ইনক্রিজের ঘোষণা করছেন, ততদিন না পর্যন্ত আপনাদের হাসি ফুটবে না। কিন্তু তার আগে নেতৃত্বরা হাসাহাসি করছে। অর্থাৎ মোদ্দা কথা, নেতৃত্বরা তাদের সংগঠন বাঁচাতে মরিয়া, কোনো নেতৃত্ব একত্রিত নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে বিগত কয়েক মাস আগেই বলুন, পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরাম গঠিত হয় সরকারপন্থী সংগঠনকে সংগঠনের সভাপতিকে সঙ্গে নিয়ে। তারপর সেই সংগঠন ভাঙা হয়। সেই সংগঠন কিন্তু সরকারপন্থী সংগঠন সংগঠনের সভাপতি রমিউল ইসলাম ভাঙেনি, সেই জয়েন্ট ফোরাম ভাঙা হয় অন্য সংগঠনের পক্ষ থেকে। তারা রাস্তায় নামতে চায়, মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চায়, মুখ্যমন্ত্রীকে বার্তা দিয়েছেন, তারা রাস্তায় নেমেছেন, দাবি আদায় কিন্তু হয়নি, ভাতা বৃদ্ধির ঘোষণা হয়নি। আবার দপ্তরে যাবেন, আবার যা কর্মসূচি রয়েছে প্রত্যেকটা সংগঠনের আলাদা আলাদা কর্মসূচি আপনারা দেখছেন। নেতৃত্বরা নেতৃত্বরা কতটা দায়িত্ববদ্ধ, দায়িত্বশীল, যে কোনো নেতৃত্ব হঠাৎ করে বলে দিচ্ছেন আমি গেছিলাম দপ্তরে এবং আগামী সপ্তাহে ভাতা বৃদ্ধি হচ্ছে, ভাতা বৃদ্ধির ঘোষণা হচ্ছে, সাত দিনের মধ্যে ভাতা বৃদ্ধি ঘোষণা হচ্ছে, আগামী পনেরো তারিখ ভাতা বৃদ্ধির ভাতা বৃদ্ধির ঘোষণা হচ্ছে, আপনারা দেখে নেবেন, আমার কাছে অথেন্টিক খবর রয়েছে। যাই হোক, আমাদের ভিডিওর মোদ্দা কথা, নেতৃত্বরা একত্রিত নয়, নেতৃত্বরা সংগঠনের পিছনে ছুটছে, নেতৃত্বরা আপনাদের মুখে হাসি ফোটাতে হ্যাঁ চাইছেন কি না না চাইছেন সেটা ওনাদের বিষয়ে সহজেই আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ নেতৃত্বদের কেউ সঠিক পথে চালানোটা আপনাদের দায়িত্ব। প্রত্যেকটা সংগঠনের কিছু কিছু ভক্ত রয়েছে যারা তাদের সংগঠনের নিয়ে প্রচার করছেন। সোশ্যাল মিডিয়াতে যদি আপনারা দেখেন, প্রত্যেকেই কিন্তু এত বিতর্কে জড়িয়ে পড়ছেন বিভিন্ন গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে হোক, পার্শ্ব শিক্ষকদের বা এস এস কে এম এস কেদের, সমগ্র শিক্ষা মিশনের বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে গ্রুপ রয়েছে সেখানে দেখবেন নিজে নিজেরাই তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছেন, কেউ সরকারের পক্ষে, কেউ সরকারের বিপক্ষে, কিন্তু কেউ বলছেন না যে নেতৃত্বদের একত্রিত হতে হবে। প্রত্যেক নেতৃত্ব একত্রিতভাবে দাবি আদায়ের চেষ্টা করুক। কোন পর্যায়ে ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে, ভাতা বৃদ্ধির ফাইল কোথায় রয়েছে, প্রত্যেকটা নেতৃত্ব মিলে তারা দপ্তরে যাবেন, অফিসে যাবেন, প্রত্যেকটা নেতৃত্ব মিলে তারা সরকারের কাছে যাবেন বা শিক্ষামন্ত্রীর কাছে যাবেন বা মুখ্যমন্ত্রীর দপ্তরে যাবেন। সেই উদ্যোগ কিন্তু কোনো নেতৃত্ব বা কোনো সংগঠন দেখাচ্ছে না। প্রত্যেকটা সংগঠন নিজস্ব কর্মসূচিতে ব্যস্ত রয়েছে। একটি সংগঠন যদি একটি কর্মসূচি নিচ্ছে, অন্য সংগঠন, অন্য নেতৃত্ব তার কর্মসূচির বিরোধিতা করছেন। অর্থাৎ এইভাবে আদৌ ফাইল বেরিয়ে আসবে কিনা, এই ফাইল কার্যকর হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.